নেটের পাশে দাঁড়িয়ে অনেকক্ষণ তিনি দেখলেন তাসকিন আহমেদকে। একটু পর তাসকিন রান আপ লাইনে ফিরতেই তার সাথে লম্বা সময় নিয়ে কথা বললেন। বললেন শুরুতেই বেশি পেস না দিতে, আস্তে আস্তে পেস বাড়াতে, ভেরিয়েশনের কাজ হবে এরপরে। পুনর্বাসন শেষে তাসকিনের মাথায় হাত রাখলেন শন টেইট। টেইট জানেন ইনজুরির বলি হয়ে ক্যারিয়ার বিসর্জন দেওয়া কাকে বলে। অমিত প্রতিভা নিয়ে এসেও ইনজুরির জন্য বড় হয়নি শন টেইটের ক্যারিয়ার। ওয়ানডে সিরিজের আগে সেই টেইটের পাঠশালায় এবার হাজির তাসকিন আহমেদ। 4 মাস পর তিনি ফিরেছেন, আগের চেয়ে যেন সুঠামদেহী হয়েছেন, পেশিবহুল হয়েছেন, তবে বোলিংয়ের আগের সেই ছন্দ নেই। সিংহলিজ ক্রিকেট গ্রাউন্ডে শর্ট রান আপে বোলিং করেছেন, পুরনো পেসের ঝড়ও ছিল না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে তাসকিন আহমেদ ফিরেছেন, বাংলাদেশ ক্রিকেটের জন্য এটাই সবচেয়ে বড় স্বস্তির খবর। আর ফিরেই তিনি পাশে পেয়েছেন খোদ শন টেইটকে। চলতি শ্রীলঙ্কা সিরিজ দিয়ে বাংলাদেশ দলের পেস বোলিং কোচের দায়িত্ব নিয়েছেন সাবেক এই পেস দানব। তাসকিনের জন্য ফেরার লড়াই সহজ হবে না, সেই কঠিন লড়াই তিনি পাশে পাচ্ছেন অজি দানব শন টেইটকে। 2 জুলাই থেকে শুরু 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। সবগুলো ম্যাচে তাসকিন আহমেদের খেলার কথা নয়, পুরো ছন্দ তিনি এখনও ফিরে পাননি। ফিটনেসের ঘাটতি এখনও আছে। বোলিং শেষে ফিল্ডিং অনুশীলনেও ছেলে মানুষের কিছু ভুল করেছেন। অনুশীলনে ভুল হতেই পারে, ভুলের জন্যই তো অনুশীলন। কিন্তু তাসকিনের শরীরী ভাষায় এটা স্পষ্ট যে তিনি টাচে নেই। তাসকিন আহমেদের মাইডাস টাচ যত দ্রুত ফিরবে ততই মঙ্গল বাংলাদেশ দলের। এর আগ পর্যন্ত গুরু টেইটের পাঠশালাতেই সময় কাটুক তাসকিনের। শ্রীলঙ্কার কলম্বো থেকে কাউসার মুজিব অপূর্ব, Khela 71।